নমস্কার, আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত। আশা করি আমার পরিবারের বন্ধুরা সবাই খুব ভালো আছে। আজকে আমি ৩০০তম এপিসোড সবার সঙ্গে শেয়ার করতে পেরে খুব খুব আনন্দ লাগছে আর খুব ভালো লাগছে তোমাদের সঙ্গে আমি যেটুকু জানি, যেটুকু রান্না পারি বা যেটুকু ভালোবেসে রান্না করি সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে। আজ যেহেতু ৩০০তম এপিসোড, সেই জন্য তোমাদের জন্য একটা স্পেশাল খাবার আছে। তো আর আজকের রেসিপিটা একটু অন্য ধরনের। আমার যে ভিডিওগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি সেখানে কিছু অভিজ্ঞতার কথাও থাকে। আমি প্রচুর ঘুরতে ভালোবাসি, বেড়াতে ভালোবাসি। সেই ঘোরা বেড়ানোর অভিজ্ঞতাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে খুব খুব ভালো লাগে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে যেভাবে উৎসাহিত করছে, এইভাবে তোমাদের সাপোর্ট আর তোমাদের সঙ্গে আগামী দিনগুলো চলতে যদি পারি খুব আনন্দিত হব। আর এর জন্য তোমাদেরকে জানিয়ে নিই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো চলো আর কথা না বাড়িয়ে চট করে চলে যাই আজকের রেসিপিতে।
আজকে স্পেশাল এপিসোডের স্পেশাল রেসিপির প্রধান উপকরণ কিন্তু মাটন। মাটনটা তো সবারই খুব প্রিয়, তাই না? তো আমি এবারে দেখিয়ে দেব ম্যারিনেশন কী কী দিয়ে করেছি। প্রথমেই নিয়ে নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমার এখানে 750 গ্রাম মাংস আছে, তো পেঁয়াজ কুচিটা কিন্তু সেই পরিমাণ মতনই দিতে হবে। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি বাড়িতে পাতা টক দই। তারপরে নিয়ে নিলাম আদা বাটা, 1.5 চা চামচ মতন আদা বাটা নিয়েছি। তারপরে গোটা রসুন, রসুন এখানে পেস্ট করেও দেওয়া যেতে পারে, কিন্তু আমি এখানে গোটা রসুনই দিয়েছি, মানে রসুন কোয়া। তারপর দিয়ে দিলাম 2 চামচ হলুদ গুঁড়ো, বেশ কিছুটা কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কার যে গন্ধটা সেটা কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। তারপরে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে হাতের সাহায্যে সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে মাংসের গায়ে প্রত্যেকটা উপকরণ খুব ভালো করে লেগে যায়। উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেলে একটা ক্লিন র্যাপের সাহায্যে ভালো করে এটাকে র্যাপ করে দিতে হবে, যাতে একটু এয়ারটাইট ব্যাপারটা হয়ে যায়। তারপরে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো 15 মিনিট মতন বাইরে রেখে তারপরে আমি এটাকে ফ্রিজে রাখবো। হাতে যদি সময় থাকে তাহলে 2-3 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিলে কিন্তু খুবই ভালো হয়, বা ওভারনাইট রেখে দিলে তো আরও ভালো হবে। আমার হাতে সময় ছিল না, আমি 40 মিনিট মতন ম্যারিনেট করে রেখেছিলাম।
বেশ কয়েকটা আলু কেটে রেখেছিলাম, আবার সেটা তেল গরম করে ভেজেও নিয়েছি নুন আর হলুদ দিয়ে। আলু ভাজার পরে আরও বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর কিছুটা কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দেবো আরও একটা পেঁয়াজ কুচি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব সেই ম্যারিনেট করা মাংস। ক্লিন র্যাপ খুলে মাংসটা সম্পূর্ণ মশলা সমেত ঢেলে দেব। গোটা গরম মশলা থেকে যখনই ফ্লেভার বেরোতে শুরু করবে তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেম কমিয়ে দিতে হবে। এরপরে খুব ভালো করে নাড়াচাড়া করে তেলের সাথে গোটা মশলা, সমস্ত কিছু মশলার সঙ্গে, সমস্ত উপকরণের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে লো ফ্লেমে এটাকে রান্না করতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এখানে তেলের পরিমাণটা কিন্তু চাইলে আরেকটু বাড়ানো যেতে পারে। যেহেতু চর্বি আছে বলে আমি তেলের পরিমাণটা একটু কমের মধ্যেই রেখেছি, কিন্তু বাড়ানো যেতে পারে। তারপরে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে বেশ খানিকক্ষণ হতে দিতে হবে। ঢাকনা খোলার পরে দেখো বেশ জল বেরিয়েছে। এই জলটাকে একটু কমাতে হবে। আবার বেশ খানিকটা নাড়াচাড়া করে নিতে হবে। আর প্রথমেই যখন ম্যারিনেশন করেছি তখন তোমরা যদি চাও লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, এতে কালারও ভালো হয়, টেস্টও ভালো হয়। খুন্তির সাহায্যে আলতো হাতে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে আবার কিছুক্ষণ হতে দিতে হবে। মাটন নরম হওয়াটা খুব ইম্পর্টেন্ট, সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা পেঁপে। ছোটোবেলায় রান্না সম্বন্ধে যখন কোনো আইডিয়া ছিল না তখন দিদা ঠাকুমাদের কাছে প্রেশার কুকার নামক যন্ত্রটাও ছিল না, সেই জন্য তারা পেঁপের ব্যবহার করত। বড় হয়ে সেটা জানতে পারলাম কেন পেঁপেটা ব্যবহার করে।
আমি এখানে খোসা ছাড়িয়ে পেঁপেটা
গ্রেট করে মাংসের মধ্যে দিয়ে দিলাম। পেঁপেটা খুব ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে আবার লো ফ্লেমে বেশ কিছুক্ষণ হতে দিতে হবে। তারপর 5-7 মিনিট বাদে ঢাকনা খুলে দিয়ে দেব 2 চা চামচ ধনে জিরে গুঁড়ো। এরপর আরও খানিকটা গরম জল মিশিয়ে ভেজে রাখা আলুর টুকরোগুলো এখন দিয়ে দিতে হবে। মাংস মোটামুটি হাফ সেদ্ধ হয়ে যাওয়ার সময় ভাজা আলুগুলো দিতে হবে। আমার চ্যানেলে তোমাদের জন্য একটা রেসিপি শেয়ার করা আছে, আমি সেই রেসিপির লিঙ্কটা এখানে দিয়ে দেবো। মাটির হাঁড়িতে মাটন রান্না দেখিয়েছিলাম, সেখানে কিন্তু পেঁপেটা যেটা দিয়েছিলাম তার প্রসেসটা একটু অন্যরকম ছিল। ম্যারিনেশনের সময়ই পেঁপেটা দেওয়া হয়েছিল। এখানের প্রসেসটা একটু আলাদা করেছি। মাংস যখন কষাতে শুরু করেছি সেই সময় পেঁপেটাকে গ্রেট করে দিয়ে দিলাম, দিয়ে লো ফ্লেমেই কনস্ট্যান্টলি খুন্তির সাহায্যে নাড়াতে থাকবো। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ আমি কড়াইয়েই করেছি, কোনো প্রেশার কুকারে করিনি। মাংস আগে সেদ্ধ করে নিইনি, মাংস আলাদা করে ভেজে নিইনি। সম্পূর্ণ প্রসেসটা কড়াইয়ে করা আর লো ফ্লেমে করা, আর অনবরত কিন্তু খুন্তির সাহায্যে নাড়তে হবে। এই মাংস রান্না করতে বেশ খানিকটা সময় লাগবে। একটু সময় ধরে মাংসটা বানালে অসাধারণ স্বাদ হয়। এবারে মাংসটাকে একটু চেক করে দেখার পালা। হাতের সাহায্যে মাংসটাকে একটু চেক করে নিলাম, দেখলাম এখনও বেশ খানিকটা শক্ত আছে। সেই জন্য আরও খানিকটা জল দিয়ে আবার নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে আবার মোটামুটি 15 থেকে 20 মিনিট হতে দিতে হবে। আর আমি রান্নাতে তো সবসময় গরম জল ব্যবহার করি, এটা তো আগের অনেক ভিডিওতে আমার দেখানো আছে। যারা নতুন রান্না শুরু করছো তারা এই ছোট ছোট টিপসগুলো যদি ফলো করো তাহলে কিন্তু রান্নাটা বেশ ইজি হয়ে যায়। আর এগুলো মাথায় যদি রাখা যায় যে কিভাবে রান্নাটাকে আরও সুস্বাদু বানাবো, তার জন্য কী ব্যবহার করলে ভালো হবে, সেই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা রান্নার ক্ষেত্রেই যদি ফলো করা হয় বেশ ভালো হবে। 15 মিনিট বাদে ফিরে এলাম, আবার একবার চেক করে দেখব মাংসটা গলেছে কিনা। আশা করা যায় এইবারে কিন্তু মাংসটা বেশ ভালো গলে যাবে। দেখো চামচের সাহায্যেই কিন্তু মাংসটা কেটে নেওয়া যাচ্ছে, তার মানে মাংসটা কিন্তু তৈরি। এখানে আমি হাতের সাহায্যেও দেখে নিচ্ছি মাংসটা গলেছে কিনা। মাংস গলে গেছে মানে 90% রান্নাটা ডান। এবারে দিয়ে দিলাম বেশ খানিকটা গরম মশলা গুঁড়ো, ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে দিলাম আরও কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা লাস্টের দিকে দিলে যে সুন্দর একটা ফ্লেভার বেরোয় ওইটা বেশ ভালো লাগে। তারপর ঢাকা চাপা দিয়ে আরও 10 থেকে 15 মিনিট রাখার পরে দেখো আমাদের মাংস রান্না কিন্তু একদম রেডি। একটা ভিডিও দেখাতে ভুলে গেছি বা বলতেও আমি ভুলে গেছি, সেটা হচ্ছে যখন গরম মশলাটা দিয়েছি সেই সময় আমি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটা আনার জন্য। এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। তবে কেউ যদি ঝালের পরিমাণটা বাড়াতে চাও তাহলে আমি প্রথমে যেটা বলেছি, ম্যারিনেশনের সময় লঙ্কার গুঁড়ো দিয়ে যদি ম্যারিনেট করা হয় তাহলে কিন্তু ঝালের পরিমাণ অনেক বেড়ে যাবে আর বেশ ঝাল ঝাল মাংস রেডি হয়ে যাবে। এবার টোটাল লাঞ্চের মেনুতে কি কি আছে সেটা দেখার পালা। মাটনের দিনে বাড়ির লোকজন বেশি আইটেম খেতে একেবারেই পছন্দ করে না, আমি নিজেও পছন্দ করি না যদিও, তাই জন্য দুটো খুব সিম্পল আইটেম বানিয়ে নিয়েছিলাম। ভেন্ডির একটা খুব সিম্পল সবজি বানানো হয়েছিল, আর হয়েছিল ডাল। গন্ধরাজ লেবু রাখা হয়েছিল ডাল দিয়ে খাওয়ার জন্য। এবারেই হচ্ছে মাটন। মাটনের এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় যে শুধু ভাত এই মাটন দিয়ে কিন্তু যথেষ্ট ভালোভাবে খাওয়া হয়, আর কোনো সবজি লাগেই না বা আর কোনো আইটেম লাগেই না।
এবার বলো তোমাদের কেমন লাগলো রেসিপিটা আর আজকের মেনুটা কেমন লাগলো? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের রেসিপি কেমন লাগলো, খুব সহজ লাগলো কিনা সেটাও জানিও। আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যারা প্রথম রান্না শিখছো বা যারা নববধূ তাদের যাতে এই রেসিপিটা বানাতে কোনো অসুবিধা না হয় সেই কথাটা মাথায় রেখেই আমি রেসিপিটা তোমাদের জন্য শেয়ার করে দিলাম। এই রেসিপিটা বানানোর অনুরোধ রইল সবাইকে, আর বানিয়ে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও।
কেমন হলো মাটনটা?
ফাড়াফাড়ি।
আমার বাড়ির খুদে সদস্য থেকে আমি জেনে নিলাম তার কেমন লেগেছে স্বাদটা। তো জানার পরে আমিও ভীষণ খুশি হলাম। খুদে সদস্যর যখন ভালো লেগেছে আশা করা যায় প্রত্যেকের ভালো লাগবে। আমার প্রত্যেকটা রান্নার কমপ্লিমেন্ট আমি আমার ছেলের কাছ থেকেই পাই। তার স্বাদ সম্বন্ধে ভীষণ ভালো জ্ঞান।
আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে, গল্প হবে, কথা হবে, নতুন কোনো অভিজ্ঞতা শেয়ার হবে, নতুন কোনো রেসিপি শেয়ার হবে অন্য কোনো পোস্টে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
Bye bye, take care.